চাই দিদার, চাই দিদার, চাই দিদার নবী তোমার। চাই দিদার, চাই দিদার, চাই দিদার নবী তোমার।
আমার আরজি তোমার কাছে ওগো প্রভু রব্বানা, না হলে নবীর দিদার মরণ দিও না। আমার আরজি তোমার কাছে ওগো প্রভু রব্বানা, না হলে নবীর দিদার মরণ দিও না। চাই না হীরা মতি, আমি চাই না সোনা দানা, আমি চাই না হীরা মতি, চাই না সোনা দানা। আমি পাগল হলাম তোমার প্রেমে, পাগল হলাম তোমার প্রেমে, ও গো শাহে মদিনা, গো শাহে মদিনা। চাই না হীরা মতি, আমি চাই না সোনা দানা, চাই না হীরা মতি, আমি চাই না সোনা দানা। আমার আরজি তোমার কাছে ওগো প্রভু রব্বানা, না হলে নবীর দিদার মরণ দিও না। আমার আরজি তোমার কাছে ওগো প্রভু রব্বানা, না হলে নবীর দিদার মরণ দিও না। মরুর বুকেতে হযরত বেলাল দয়ার নবীকে ভোলেনি, দয়ার নবীকে ভোলেনি। চাপাল বুকে গরম পাথর তবু নবীকে ছাড়েনি, তবু নবীকে ছাড়েনি। মরুর বুকেতে হযরত বেলাল দয়ার নবীকে ভোলেনি, দয়ার নবীকে ভোলেনি। চাপাল বুকে গরম পাথর তবু নবীকে ছাড়েনি, তবু নবীকে ছাড়েনি। তখন অতি কষ্টে বেলাল বলে, অতি কষ্টে বেলাল বলে, কলমা নবীর ভুলবো না, কলমা নবীর ভুলবো না। চাই না হীরা মতি, আমি চাই না সোনা দানা, চাই না হীরা মতি, আমি চাই না সোনা দানা। আমার আরজি তোমার কাছে ওগো প্রভু রব্বানা, না হলে নবীর দিদার মরণ দিও না। আমার আরজি তোমার কাছে ওগো প্রভু রব্বানা, না হলে নবীর দিদার মরণ দিও না। অয়েশ করনি নবীর প্রেমে দন্ত সবই ভাঙিল, দন্ত সবই ভাঙিল। হয়েছে শহীদ দন্ত নবীর যখন কানে শুনিল, যখন কানে শুনিল। অয়েশ করনি নবীর প্রেমে দন্ত সবই ভাঙিল, দন্ত সবই ভাঙিল। হয়েছে শহীদ দন্ত নবীর যখন কানে শুনিল, যখন কানে শুনিল। সে এমনই প্রেম করেছিল, এমনই প্রেম করেছিল, যে প্রেমের নাই তুলনা, প্রেমের নাই তুলনা। চাই না হীরা মতি, আমি চাই না সোনা দানা, চাই না হীরা মতি, আমি চাই না সোনা দানা। আমার আরজি তোমার কাছে ওগো প্রভু রব্বানা, না হলে নবীর দিদার মরণ দিও না। আমার আরজি তোমার কাছে ওগো প্রভু রব্বানা, না হলে নবীর দিদার মরণ দিও না। তাহার প্রেমেতে আসমান জমিন, তাহার প্রেমেতে সৃষ্টি কোল,
তাহার প্রেমেতে সৃষ্টি কুল,
তাহার প্রেমেতে আল্লাহ স্বয়ং ডাকিল মোহাম্মদ রাসূল,
ডাকিল মোহাম্মদ রাসূল।
তাহার প্রেমেতে আসমান জমিন, তাহার প্রেমেতে সৃষ্টি কোল, তাহার প্রেমেতে সৃষ্টি কোল, তাহার প্রেমেতে আল্লাহ স্বয়ং ডাকিল মোহাম্মদ রাসূল, ডাকিল মোহাম্মদ রাসূল। করো যদি প্রেম আজিবুল, করো যদি প্রেম আজিবুল, নবীর সাথে করো না,
নবীর সাথে করোনা।
চাই না হীরা মতি, আমি চাই না সোনা দানা, চাই না হীরা মতি, আমি চাই না সোনা দানা। আমার আরজি তোমার কাছে ওগো প্রভু রব্বানা, না হলে নবীর দিদার মরণ দিও না। আমার আরজি তোমার কাছে ওগো প্রভু রব্বানা, না হলে নবীর দিদার মরণ দিও না।
দিও না।